একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোন একটি বিষয়ে ঝগড়া হলো এবং সেই ঝগড়ায় এক বন্ধুটি দুই বন্ধুকে একটি চড় মেরে বসল। দুই বন্ধুটি কষ্ট পেল, কিন্তু এক বন্ধুটিকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মরেছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করল এবং হাঁটতে হাঁটতে একটি মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করে। এমন সময় যে বন্ধুটি দুই যে চট খেয়েছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন এক বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দুই বন্ধুটি গিয়ে আবার পাথরের উপরে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে এক বন্ধুটি জিজ্ঞাসা করল, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণ কি? তখন দুই বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ের বাতাস তা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতে কাছের মানুষগুলোই এগিয়ে আসে।